ওই কালো মহিলাটাকে একটু দেখে,
হুম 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 কালো মহিলাটা নিচ্ছে।
কালো বোরকা। ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, নিয়ে,
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে হ্যাঁ, যে কাপড় উপর একটু রাত ইয়ে করে নেবে।
মানে এরা ওই যে পাঁচজন সদস্য, ওই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 জন মোট। হ্যাঁ, 3 জন মহিলা, 3 জন পুরুষ।
ওই যে অটোতে গিয়ে
ও
হুম।
পড়তেছে, ওই একই অটোতে যাচ্ছে,
ওই সবটি একই অটো
হ্যাঁ হ্যাঁ, সব একই অটো উঠতেছে, পাঁচজনই চক্র।
সবটি অটোতে বসে।
হুম
ওই যে অটোটা যাচ্ছে,
ওই ডিস্ট্রিক্টের।
হুম
ওই যে ওই যে ওই যে অটোটা বের হয়ে যাচ্ছে না, ওই অটোতেই সবাই চলে যাচ্ছে।
হুম হুম হুম, চলে গেছে। একটা অটোতে চলে গেছে, একটা চক্র আর কি। হ্যাঁ, আমি এবং আমার স্ত্রী পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন অগ্রণী ব্যাংক শাখা থেকে নিচে নেমে রাস্তা উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে পাড়ি দিচ্ছিলাম। আমাদের সাথে 3 জন মহিলা এবং 3 জন পুরুষ তারা রাস্তা পাড়ি দিচ্ছিল। তো তার মধ্যে একজন বৃদ্ধ মহিলা যিনি রাস্তা পাড়ি দিতে পারতেছিলেন না, উনি আমার ওয়াইফের হাত ধরলেন এবং আমার ওয়াইফের আরেকটি হাত দিয়ে আমাকে ধরে রাখছিলেন। তো এভাবে আমরা রাস্তা পাড়ি দিয়ে সিটি ব্যাংকে যাই। তো সিটি ব্যাংকে গিয়ে এর মধ্যে বলিনি যে আমার ওয়াইফের ব্যাগে 2,74,000 টাকা ছিল। তো আমি ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকাটা জমা করতে যাই এবং জমা করতে গিয়ে টাকাটা যখন ব্যাগে থেকে বের করি তখন সেখানে শুধু 1 লক্ষ টাকার একটা পেটি দেখতে পাই, আর 1,74,000 টাকা যেটা সেটা হচ্ছে পাচ্ছিলাম না। তো পরে আমি সিসিটিভি পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন এখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখানে দেখলাম যে আমাদের সাথে ওই যে 6 জন লোক রাস্তা পাড়ি দিচ্ছিলেন তাদের মধ্যে থেকে একজন মহিলা কালো বোরকা পরিহিত, উনি আমার স্ত্রীর ব্যাগে থেকে টাকাটা নিচ্ছেন। 1,74,000 টাকাটা উনি এইভাবে নিয়েছেন, যেটা সিসিটিভিতে স্পষ্ট দৃশ্যমান।
ওই কালো মহিলাটাকে একটু দেখে,
হুম হুম হুম, কালো মহিলাটা নিচ্ছে।
কালো বোরকা। ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, নিয়ে,
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে হ্যাঁ, যে কাপড় উপর একটু রাত ইয়ে করে নেবে।
মানে এরা ওই যে পাঁচজন সদস্য, ওই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 জন মোট। হ্যাঁ, 3 জন মহিলা, 3 জন পুরুষ।
ওই যে অটোতে গিয়ে পড়তেছে,
হুম।
ওই সবটি একই অটো।
ওই একই অটোতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব একই অটো উঠতেছে, পাঁচজনই চক্র।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।